দীর্ঘ টালবাহানার পর অবশেষে Champions Trophy নিয়ে জট কাটতে চলেছে। হাইব্রিড মডেলেই আয়োজিত হবে এবারের টুর্নামেন্ট, এমনটাই সূত্রের খবর। আর তার মধ্যেই জানা গেল ভারত পাকিস্তান মহারণের দিনক্ষণও চূড়ান্ত হয়ে গিয়েছে। টুর্নামেন্টের প্রথম সপ্তাহেই মুখোমুখি হতে চলেছে এই দুই দল। সব ঠিক থাকলে দুবাইয়ে অনুষ্ঠিত হবে এই হাই ভোল্টেজ ম্যাচ। সাধারণত কোনো প্রতিযোগিতার অন্তত 3 মাস আগে সূচি ঘোষণা করে দিতে হয়, কিন্তু Champions Trophy র সূচি এখনও ঘোষণা করতে পারেনি আইসিসি। কারণ টুর্নামেন্টের আয়োজন ঘিরে দীর্ঘদিন ধরে চূড়ান্ত ডামাডোল চলছে। বিশেষত বৈঠক ডেকে সমাধান সূত্র খোঁজার চেষ্টা করতে হয়েছে আইসিসিকে। তবে জানা গিয়েছে, শেষ পর্যন্ত নাছোড়বান্দা অবস্থান থেকে সরে এসে হাইব্রিড মডেলে Champions Trophy আয়োজন করতে রাজি হয়েছে পাক ক্রিকেট বোর্ড। শোনা গিয়েছে, হাইব্রিড মডেলে ভারতের ম্যাচগুলো হবে দুবাই বা আবুধাবিতে। টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো পাকিস্তানে খেলা হবে। প্রথা অনুযায়ী টুর্নামেন্টে গতবারের চ্যাম্পিয়নরাই উদ্বোধনী ম্যাচ খেলে। সেই প্রথা মেনেই Champions Trophy র প্রথম ম্যাচে মাঠে নেমে পড়বে পাকিস্তান। সূত্রের খবর, 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে Champions Trophy. টুর্নামেন্টের প্রাথমিক সূচি তৈরি হয়ে গেলেও তাতে বেশ কিছু পরিবর্তন করতে হবে, কারণ ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলতে দলগুলোকে দুবাই যেতে হবে। সেই দলগুলো যেন দুই ম্যাচের মধ্যে পর্যাপ্ত সময় পায় সেদিকে নজর রেখে টুর্নামেন্টের সূচি ঘোষণা করা হবে। ভারত পাক মহারণ কবে হতে চলেছে সেটারও সম্ভাব্য দিনক্ষণ জানা গিয়েছে। সাধারণত মেগা টুর্নামেন্ট শুরু হওয়ার প্রথম সপ্তাহের রবিবার ভারত পাকিস্তান ম্যাচ রাখা হয়। সম্প্রচারের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেয় আইসিসি। আসন্ন Champions Trophy র ক্ষেত্রেও সেই প্রথাই মানা হবে। সম্ভবত 23শে ফেব্রুয়ারি মুখোমুখি হতে চলেছে এই চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল। দুবাইয়ে খেলা হতে পারে এই ম্যাচ। তবে এখনও সরকারিভাবে সূচি নিয়ে কিছু জানানো হয়নি আইসিসির তরফ থেকে। খবর কেমন লাগছে তা কমেন্ট সেকশনে জানান।